প্রাণী জগতের একটা কানেকশন আছে। সো এই কানেকশনে যখন একটা ইমব্যালেন্স হয়, তখন সব কিছু এলোমেলো হয়ে যায়। এই ধরো সাপোজ আমি তো একটা প্রাণী, রাইট? সো আমি যখন আমার সারাউন্ডিংয়ের সাথে অ্যাডজাস্ট করতে পারি না, ওই অবস্থাটাকে নিজেকে হারিয়ে ফেলা বলে। বুঝলা?
না, একটু আহ, সহজ করে বললে বুঝবো।
সহজ করে বলবো না? আচ্ছা, এই ধরো তোমাকে আমার ভালো লাগে।
হ্যাঁ।
মানে হাইপোথেটিক্যালি স্পিকিং যে তোমাকে আমার ভালো লাগে, কিন্তু ভালো লাগা তো উচিত না। উম, তোমার তো আমাকে ভালো নাও লাগতে পারে। সো এরকম একটা সিচুয়েশনেও যখন আমি আমার মনকে কন্ট্রোল করতে পারি না, সেটাকেই হারিয়ে যাওয়া বলে।
Are you okay? আপনি ঠিক আছেন মানে?
এটাই আম সরি।
For what?
জানি না। um, আপনি তুমি এখন যেতে পারো।
বিনতি?
বিনতি বাড়িতে নেই। সরি, আমি মিথ্যা কথা বলেছিলাম। বিনতি বাবা মার সাথে টঙ্গি গেছে।